হ্যালো, নমস্কার। আমি Sumana Bagchi, সময় আপডেটে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকে আবার এসেছি একটা নতুন টপিক নিয়ে আলোচনা করতে এবং মনে হলো এই টপিকটা নিয়ে একটুখানি কথা বলা উচিত। দৈনন্দিন দিনে দিনে যে প্রাত্যহিক আমাদের কনভারসেশন, তার মধ্যে এই টপিকটা এখন দেখাই যাচ্ছে এবং আমরা বিষয়টাকে নিয়ে বড় বেশি অ্যাওয়্যার হতে পারি। সেটা হচ্ছে যে আমরা এখন বড় বেশি বায়াসড। বায়াসড ব্যাপারটাতে নারী পুরুষের বিষয়টাকে নিয়ে এখন যেন বড় বেশি বায়াসড হয়ে গেছি। সেখানে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক কিংবা একটা সুস্থ সম্পর্কের ভিত্তিতে জীবন নির্বাহ, বা দেখুন কাজের ক্ষেত্রেও আমাদের নারী পুরুষ একসাথে কাজ করতে হয়, পড়াশোনার জায়গায় সব ক্ষেত্রেই নারী পুরুষকে দিয়ে বাদ দিলে তো আর সমাজটাকে ভাবা যাবে না। কিন্তু সেক্ষেত্রে দেখছি বড় বেশি নেগেটিভ এমন কমেন্টস আসছে বা নেগেটিভ ভাবনা চিন্তা পোষণ করা হচ্ছে, যার ফলে সমস্যাটা বড় বেশি কঠিন হয়ে যাচ্ছে, মানে সামাজিক ভাবনা চিন্তার ক্ষেত্রে কঠিন হয়ে যাচ্ছে। কারণ মনে রাখবেন, এই ভাবনা চিন্তাগুলো অবশ্যই বাচ্চাদের মনের মধ্যে পোষণ করা হয়। স্কুলের ক্ষেত্রে যেমন বলছি, ছোটখাটো উদাহরণ দিয়ে বললে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। স্কুলের ক্ষেত্রে যখন পিটিএম হয় তখন ছেলেদেরকে যেটা বলা হয় ওরা খুব দুরন্তপনা করে, ওরা দুষ্টু। কিন্তু মেয়েদের ক্ষেত্রে অনেক কিছু দেখা যায় সেখানে মেয়েরা বড় শান্ত। এই যে পাওয়ার একটা মানে মেন্টালিটি ডিফারেন্স, মানে এটা ভাবনা চিন্তার ডিফারেন্স, মানে ছেলে মানেই দুষ্টু হবে এবং মেয়ে মানেই সে দুষ্ট হবে না, সেটা কোথায় ভাবনা চিন্তার একটা গলদ আছে। এবার আপনি ভেবে দেখুন, একটা ছেলেকে যে আমরা দুষ্টু বললাম, তো বাড়িতে আমাদেরও তো সন্তান আছে, পুত্র সন্তান আছে, তো তাদের সাথে আমরা কিভাবে ডিল করি? স্কুলে এই বিষয়টা আমি দেখেছি, স্কুলের বিষয়টা নিয়ে অনেক রকমভাবে ঘটনা বা এমন অনেক কাউন্সেলিং আসে, আমাদের সাথে মানুষ কথা বলতে আসে। সেক্ষেত্রে স্কুলে একটা খুব প্রেশার পড়ে যেখানে মেয়েদেরকে আর ছেলেদেরকে, মানে তো কোয়েড এডুকেশনটাই তো যথেষ্ট জনপ্রিয় এবং সেটাই হয়, সেখানে ভীষণভাবে একটা কোণঠাসা করে দেওয়ার ব্যাপার থাকে এবং ভীষণ মার্ক করে দেওয়া হয় যে ছেলে মানেই দুরন্ত, চুপ করে তাদেরকে পিছনে বসিয়ে দেওয়া। ফলে এটা বুঝতে হবে যে এই যে ডিফারেন্স টা করা হয়, ন্যাচারালি একটা ছেলের মধ্যে সেটা রাগ হবে এবং কারুর রাগের প্রকাশ যদি সেটা কঠিন হয়ে যায় সেক্ষেত্রে সমস্যা হবে। যদি রাগের প্রকাশটাই একটু অন্যরকম হয়ে যায় তখনই ছেলেটিকে আইসোলেটেড করে দেওয়া, তাকে সরিয়ে দেওয়া, এই বিষয়গুলো হয়। আবার দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আবার পরিবারে পরিবারে নারী পুরুষ, স্বামী স্ত্রী সবাইকে নিয়েই তো একটা পরিবার, এমনি এমনি তো আর পরিবার হয় না। সে পরিবারের ক্ষেত্রেও আবার একটা ডিফারেন্সিয়েট করা হয়, ছেলে মানেই খারাপ, মেয়ে মানেই ভালো। কিংবা আবার অনেক ক্ষেত্রে শুধু মেয়েরাই, মানে মেয়েদের মেয়েরা অনেক বেশিভাবে অত্যাচারিত হচ্ছে, মেয়েদের সমস্যা হচ্ছে, সেই বিষয়েও অনেক কথা বলা হয়, সেখানেও পুরুষদের অনেক রকম বিষয় থাকে। এখন একটা কথা এখানে বলা খুবই উল্লেখযোগ্য, এই যে বায়াসনেস বা ভাবনা চিন্তা, মানে ছেলে মানেই খারাপ বা অনেক ক্ষেত্রে আবার মেয়ে মানে এখন খারাপ, এটা এই ভাবনা চিন্তাটা কিন্তু প্রয়োজন নেই। এই ভাবনা চিন্তাটা পোষণ করে বা এটার বিষয়ে বড় বেশি কথা বলাটার মনে হয় না কোনো প্রয়োজন আছে। কারণ একটু ভেবে দেখুন তো যে আমাদের এটা ভুল হয়, আমাদের এটা বুঝতে ভুল হয় যে আমরা প্রত্যেকেই মানুষ হচ্ছে ইন্ডিভিজুয়াল পার্সোনালিটি, আমাদের বড় হওয়া বেড়ে ওঠা সবটাই একটা আলাদা মাধ্যমের ওপর দিয়ে হয়। এবং আমাদের এবার কিছুটা তো নিজের ভাবনা চিন্তা আছে, নিজে কিভাবে ভাবনা চিন্তা করবো, নিজে কিভাবে জীবন চালাবো সেটাও আমাদের ভাবনা চিন্তা। সেটা যদি আমি মনে হয় এখন ক্রাইম করে করবো, সেটা যারা চুরি ছিনতাই করছে তাদের সেটা মানসিকতা, যে কেউ মনে করছে পড়াশোনা করে করবো সেটা তার মানসিকতা। তো প্রত্যেকে এটা আলাদা আলাদা মানসিকতা, কিন্তু সেখানে তুমি ভুল তুমি দোষী বলে চাপিয়ে দিয়ে তাকে বড় বেশি কোণঠাসা করে দেওয়া মানে হচ্ছে কিন্তু একটা বায়াসনেসের ব্যাপার। এবং সেই বায়াসনেসটা কিন্তু মনে রাখবেন এমন সমস্যার সৃষ্টি হয় যাতে নিয়ে কিন্তু অনেক রকম সমস্যা হয় এবং সামাজিক প্রেক্ষাপটে এই সমস্যাগুলো কিন্তু বড়ই বেশি কঠিন। এবং সেক্ষেত্রে আমরা জানি যেরকম ঘটনা ঘটে, খুনোখুনি, মারামারি, একটা অন্যরকম একটা ভীষণ অ্যান্টি সোশ্যাল ভাবনা চিন্তার মধ্যে আমরা প্রবেশ করে যাই। এবার এই বিষয়টা নিয়ে একটু ভাবা দরকার যে এই বায়াসনেসটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, কিভাবে নিজেরা অ্যাওয়্যার হবো। দেখুন, অ্যাওয়ারনেস is very important. আমাদের এখন বর্তমান পরিস্থিতিতে অনেক বেশি আমরা অ্যাওয়্যার, কিন্তু পার্সোনালি কতটা অ্যাওয়্যার হচ্ছি that is the main problem. মানে এটা নিয়ে ভাবতে হবে যে আমরা পার্সোনালি কতটা অ্যাওয়্যার হচ্ছি, পার্সোনালি কতটা ভাবছি, পার্সোনালি নিজেদের কতটা গ্রুম করছি, ভাবনা চিন্তাগুলোকে আমরা ঘষে মেজে পরিষ্কার করছি। নিজেদের যেমন সৌন্দর্যকে আমরা বড় বেশি মাহাত্ম্য দিই, ভালো থাকতে মাহাত্ম্য দিই, কিভাবে খাবো দাবো এসব মাহাত্ম্য দিই, তেমন ভাবনা চিন্তাগুলোকে যদি একটুখানি ভালো করে সুস্থভাবে পোষণ করা হয় এবং সন্তানাদির ক্ষেত্রেও যদি সেটা পোষণ করা হয়, তাহলে বোধহয় সমাজের ক্ষেত্রে বিষয়টা নিয়ে বিষয়টা অনেক বেশি গ্রহণযোগ্য হবে। সমাজ একটা সুস্থ সমাজে পরিণত হবে। আমরা সবাই প্রত্যেককে জ্ঞান দিতে ভালোবাসি, সুস্থ সমাজ কেন হচ্ছে না, কেন আমরা ভাবনা চিন্তা করছি না, কিন্তু যদি ভেবে দেখি সুস্থ সমাজের জন্য কিন্তু আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে। এই বিষয়গুলো মানে এই যে আমাদের একসাথে থাকা, এক মানে জোটবদ্ধভাবে ভাবনা চিন্তা প্রকাশ, এইগুলোর বড় অভাব হয়ে যাচ্ছে। আহ এগুলো একটু ভাবতে হবে। তাই দোষারোপ না করে, তুমি খারাপ আমি খারাপ সমাজ খারাপ দোষারোপ না করে চেষ্টা করি সবাই মিলেই বিষয়টাকে নিয়ে ভাবনা চিন্তা করার। আসুন এটাকে নিয়ে একটা অন্যরকম টপিক নিয়ে ভাবলাম, এটাকে নিয়ে একটু আলোচনা করা খুব ইম্পর্টেন্ট হবে, কারণ এগুলো নিয়ে তো চলছে এবং এগুলো নিয়ে কথা চলছে এবং চলবেও। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা এখানে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডেসক্রিপশন বক্সে আছে কোনো রকম যেরকম ভাবনা চিন্তা নিয়ে আপনারা চান আমাদের সাথে কথা বলতে বা যে কোনো টপিক নিয়ে যদি আলোচনা করতে চান অবশ্যই যোগাযোগ করুন, কথা বলুন। চলুন সবাই চেষ্টা করি সমাজটাকে সুস্থ রাখার, সবার দায়িত্ব কিন্তু, কারোর একার না। আসুন বন্ধুরা, আবার দেখা হবে। নমস্কার।